আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজ আমি তোমাদের খুব সুন্দর একটা নকশিকাঁথা সেলাই করে দেখাবো। এখানে দেখো আগে থেকে আমি চক দিয়ে খোপগুলা কেটে নিয়েছি। প্রতিটা খোপের দৈর্ঘ্য 2.5 ইঞ্চি এবং এর পাশে যে ছোট্ট যে লাইনটা দেখতে পাচ্ছ এটা কিন্তু হাফ ইঞ্চি রেখে আমি দুইটা দাগ দিয়ে নিয়েছি। এখন দেখো এর উপর দিয়ে আমি সেলাই করে যাব। এখানে আমি কিন্তু 2 গুণ সুতা ব্যবহার করেছি আর ববিন কেসে 1 গুণ সুতা ব্যবহার করেছি। তোমরা চাইলে কিন্তু মেশিনের উপরে 2 গুণ সুতা ব্যবহার করতে পারো, আর না চাইলে 3 গুণও ব্যবহার করতে পারো। আর 1 গুণ দিলে অনেকটা পাতলা হয়ে যাবে, দেখতে তো এতটা ভালো লাগবে না। এখন দেখো আবারও আমি এর উপর দিয়ে সেলাই করে চলে যাচ্ছি। আরও একটা কথা বলি, এখানে আমি কিন্তু 14 নাম্বার সুই ব্যবহার করেছি, তোমরা চাইলে 16 নাম্বার সুইটাও ব্যবহার করতে পারো। তারপরও কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবা। আমার দেখো লম্বালম্বিভাবে সেলাই করা শেষ। এখন আমি অফ ক্যামেরায় বাকিটা করে নিয়েছি। এখন আড়াআড়িভাবে সেলাই করে নিব। সেলাই করতে করতে দেখবা এমন একটা সময় আসবে যখন তোমরা সোজা সেলাই করার ক্ষেত্রে হচ্ছে কেমন বলবো, ছেড়ে দিলেও অনেক সময় সোজাভাবে সেলাই হয়ে যাবে, হালকা হালকা ধরলেও কিন্তু তখন সেলাই আপনা আপনি হবে। তবে যারা নতুন আছো তারা কিন্তু কাঁথাটা একটু ধরে রাখবা, মানে হালকা করে করে ধরে রাখবা হাত দিয়ে। এখন আমি অফ ক্যামেরা আবারও বাকিটা করে নিব। দেখো বাকিটা আমি করে নিয়েছি, এখনই কতটা সুন্দর লাগতেছে। এখন আমি এই যে 2.5 ইঞ্চি খোপ রেখেছিলাম, এর প্রত্যেকটা খোপের মধ্যে আমি মাঝখান বরাবর চিহ্ন দিয়ে নিব। এখান থেকে দেখো আমি বাঁকা করে করে কিন্তু সেলাই করে নিচ্ছি। এই যে চিহ্ন, ওর ওই পাশে একটা পাতার মতো হবে, এই পাশে একটা পাতার মতো হবে। এখন দেখো সাইডে আবারও আরও একটা আমি সেলাই করে নিচ্ছি। আর মাঝখানে যে ছোট্ট খোপটা দেখছো ওখানে কিন্তু সম্পূর্ণ সোজাভাবে সেলাই হবে। দেখো আমি কিন্তু সোজাভাবে এর উপর দিয়ে আবারও সেলাই করে বাঁকা করে সেলাই করে নিয়েছি। একইভাবে তোমরা সেলাই করে নিবা। কিন্তু হ্যাঁ, এর এই যে সাইড দিয়ে আমি দুইটা করে সেলাই দিচ্ছি, তোমরা চাইলে তিনটা করে সেলাই দিতে পারো। কিন্তু যদি তিনটা করে কেউ সেলাই দাও তাহলে হচ্ছে যেখানে আমি হচ্ছে বড় যে মাঝখানে যে পাতাটা দেখতে পাচ্ছ ওইটা কিন্তু একটু ছোট দিবা, তা না হলে তিনটা সেলাই দিলে আর কি বেশি জায়গাটা ভরে যাবে, তখন হচ্ছে আর সাইডে দুইটা পাতা দিতে পারবা না, মানে একটা খোপে তো আমাদের চারটা করে পাতা হবে।
এখন দেখো একইভাবে আমি সেলাই করে নিচ্ছি, ঠিক একইভাবে আমাদের সম্পূর্ণ কাঁথাটাই কিন্তু সেলাই করে নিতে হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে মুখে বলে আসলে বোঝা যাবে না আর বোঝানোও যাবে না, সেক্ষেত্রে তোমরা একটু লক্ষ্য করো, একটু খেয়াল করো, দেখবা তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবা। আর এই সেলাইগুলো কিন্তু একদম সহজ। দেখো কতটা সুন্দর লাগতেছে, এই অল্প একটু করেছি তাই। আমার চ্যানেলে যদি কোনো আপু বা ভাইয়া নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে তো ভুলবেনই না। আর আমার চ্যানেলে একবার হলেও গিয়ে ঘুরে আসার দাওয়াত রইল। আর যেসব আপুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, নিয়মিত আমার ভিডিও দেখেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। এখন দেখো একইভাবে কিন্তু আমি বাঁকা করে করেই সেলাইটা করে যাচ্ছি, মানে প্রত্যেকটা সেলার সাইডে কিন্তু বাঁকা করে করে সেলাই করতে হবে। আজকের এই কাঁথাটা এতটাই সহজ যে একবারও হচ্ছে ফিট উঁচু নিচু করা লাগেনি, একবারই সহজভাবেই করা গেছে। এখন আমি অফ ক্যামেরাতে বাকিটা করে নিব। দেখো বাকিটা করে নিয়েছি। এখনই মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। প্রথম একটা খোপ দেখাতে পারলাম না, এর জন্য দুঃখিত। পরের লাইনটা আমি দেখিয়ে দিচ্ছি যে এখন যে যে খোপগুলা বাকি থাকবে সেই সেই খোপের মধ্য দিয়ে সেলাই করে যাওয়া, মানে প্রত্যেকটা খোপের মধ্যে চারটা করে ফুলের পাপড়ি হবে, ফুল অথবা পাতা যাই বলো, চারটা করে হবে, চারটা করে তোমরা দিয়ে নিবা। আর একটা কথা, তোমরা যদি আর্ট করা নতুন নতুন বেডশিট অথবা হচ্ছে নকশি কাঁথা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করতে পারো, আমাকে জানালে আমি ইনশাল্লাহ তেমনই ভিডিও করার চেষ্টা করব।
এই কাঁথাটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু ক্যামেরাতে ততটা ফোটেনি, কারণ হচ্ছে জোনাকি কালারের সুতা কেমন যেন ফোনের সামনে মানে ক্যামেরাতে কেমন যেন একটা লাগে, কিন্তু বাস্তবে যে এই কাঁথাগুলা যে করবে সে আমার বিশ্বাস বলবে যে আপু কাঁথাটা অনেক সুন্দর হয়েছে, এই কথা সে বলবে। তাই তোমরা একবার হলেও কাঁথাটা সেলাই করার চেষ্টা করো। আর একটাই কথা বলবো, ছোট্ট করে একটা কাঁথা পেতে তার উপর সর্বপ্রথম সেলাই করবা, তারপর বড় কাঁথা সেলাই করতে পারো। একইভাবে আমাদের সম্পূর্ণ কাঁথাটা সেলাই করে যেতে হবে। এখন আমি অফ ক্যামেরাতে বাকিটা করে নিয়েছি। আমার কাঁথাটা দেখো কতটা সুন্দর লাগতেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেই দোয়া করি। আল্লাহ হাফেজ।